Hello everyone, welcome back to my channel, যেখানে beauty, fashion, lifestyle related different different content তোমরা পাবে। আজকে আমি রিভিউ দেব এমন একটি প্রোডাক্টের যেটা তোমরা ইউজ করেছো বা ইউজ করছো, কারণ এই প্রোডাক্টটি খুবই পপুলার। সো প্রোডাক্টটি হলো ডাভ বার সোপ। তো এই সোপটি তোমরা এই রকম কার্ডবোর্ড প্যাকেজিংয়ে পেয়ে যাবে। ডাভের অ্যাডভার্টাইজমেন্টে আসে যে যদিও এটি একটি সোপ, বিউটি বার সোপ, যেটা তোমরা তোমাদের বডির সাথে সাথে ফেসেও ব্যবহার করতে পারবে। তো প্রথমে এটি আলোচনা করব যে সাবানটি কি কেউ মুখে ব্যবহার করতে পারবে কিনা। আগে আমাদের বুঝতে হবে গায়ে দেওয়ার সাবান যেটাকে বলি সেটি আর বিউটি বার সোপের মধ্যে ডিফারেন্সটা কি। দুটোই কিন্তু সাবান একই রকম দেখতে, ব্যবহারটাও কিন্তু একদমই same, but bar soap and beauty bar soap মানে যে সাবানটা তোমরা মুখে ব্যবহার করতে পারবে, এই দুটো সাবানের ভিতরে বেসিক পার্থক্য হলো এদের পিএইচ লেভেলের। সাধারণত যে সাবানগুলো আমরা গায়ে ইউজ করি সেটার পিএইচ লেভেল অনেক বেশি হওয়ার কারণে স্কিন কিন্তু ড্রাই হয়ে যায়। শরীরের তুলনায় আমাদের মুখের স্কিন অনেকটাই কিন্তু পাতলা ও কোমল হয়, তাই সেটা ড্রাই হলে কিন্তু অনেকটাই সমস্যা। এটি হলো Dove cream beauty bar soap. এটা হচ্ছে সাদা একটা বার সোপ, যেটা ক্রিম বার বিউটি। এর দাম মাত্র 15 টাকা। আমি এখানে ইউজ করেছি একটা ছোট্ট বার সোপ, তোমরা চাইলে বড় বার সোপটাও পারচেস করতে পারো। তো প্রথমে তোমরা যেই প্রোডাক্টে ইউজ করো না কেন তার ছোট প্যাকটা ইউজ করে দেখবে। আগে দেখে নেবে যে তোমাদের স্কিনে সেটা সুইটেবল কিনা, তারপরে তোমরা বড় প্যাকটা পারচেস করতে পারো। এই সোপটি ক্লেম করেছে যে স্কিনকে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করে, স্কিনকে ক্লিয়ার করতে সাহায্য করে, বাট স্কিনটাকে সফট রাখতেও কিন্তু সাহায্য করবে, স্ট্রিপ আউট করবে না। এবার দেখে নেওয়া যাক যে এর মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্টস আছে, আর দেখে নেওয়া যাক এটি স্কিনের জন্য উপকারী কিনা। এই সোপটি হলো অ্যালকোহল ফ্রি, এর জন্য এই সোপটি তোমাদের স্কিনকে ড্রাই করবে না। তোমরা এই ভিডিওর স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি কি কি ইনগ্রিডিয়েন্টস রয়েছে, তোমরা তাহলে স্পষ্ট বুঝে নিতে পারবে। এই সোপটির তিনটি ভালো ইনগ্রিডিয়েন্টস আছে, যেটা হলো লরিক অ্যাসিড, যেটা অ্যাকনের সাথে ফাইট করতে সাহায্য করে, আছে জিঙ্ক অক্সাইড, আছে গ্লিসারিন। গ্লিসারিন তো খুব ভালো সবার স্কিনের জন্য আমরা জানি, বাট যাদের স্কিনে অ্যাকনে আছে লরিক অ্যাসিড অ্যাকনের সাথে ফাইট করতে সাহায্য করবে। লরিক অ্যাসিড হলো ফ্যাটি অ্যাসিড, মোটামুটি তোমরা সবাই ভালোভাবে জানো যে ফ্যাটি অ্যাসিড স্কিন ব্যারিয়ারকে মজবুত করতে সাহায্য করে। তবে যাদের সেন্সিটিভ স্কিন তারা কিন্তু এই সোপটি ব্যবহার করার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কারণ 5টা পারফিউমিং এজেন্ট ব্যবহার করা হয়েছে। এতে অনেক সুগন্ধি কিন্তু অ্যাড হয়েছে, বাট সেন্সিটিভ স্কিনের জন্য এটি ইউজ করবে না। তবে এই মাইল্ড বিউটি বারটি মাথা থেকে পা পর্যন্ত মাল্টি টাস্কার, তাই এই ডাভ বিউটি বারটি শরীর ও মুখে ব্যবহার করতে পারে। এই বিউটি বারটি একটি মৃদু ক্লিনজার যা ত্বকের আর্দ্রতার প্রতিবন্ধকতার সাথে আপোষ না করে কার্যকর ক্লিনজিং প্রদান করে। এই ডাভ বারটি ডার্মাটোলজিক্যালি টেস্টেড, এটি ডেলি ইউজের জন্যই কিন্তু উপযুক্ত, মানে তোমরা কিন্তু এটি ডেলি ইউজ করতে পারো। এটি তোমরা শরীর এবং হাতেও ব্যবহার করতে পারো। সঠিক ফলাফলের জন্য ডাভ বিউটি বারটি হাতের তালুর মধ্যে ভালোভাবে ঘষে নিয়ে হালকাভাবে মুখে মাসাজ করে জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। এই ডাভ বিউটি বারটি তোমরা যে কোনো জায়গা থেকেই পারচেস করতে পারো, অনলাইন বা অফলাইন যে কোনো জায়গা থেকেই পারচেস করতে পারো। আর এই ডাভ বিউটি বারের 3টে ভেরিয়েন্ট আছে, এখন যেটা নতুন বের হয়েছে, যেটা তোমরা উপযুক্ত মনে করবে নিজেদের স্কিনের জন্য, সেটাই তোমরা পারচেস করতে পারো। আশা করছি আজকের রিভিউটা তোমাদের হেল্পফুল হবে। আর যদি হেল্পফুল মনে হয় অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা করে নাও সাবস্ক্রাইব। আর অবশ্যই কিন্তু পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশনটা অন করে দেবে। আবার আমি চলে আসব তোমাদের কাছে নতুন আরেকটি প্রোডাক্টের রিভিউ ভিডিও নিয়ে।